আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। হাজির হয়ে গেলাম আল-খিদমাহ্ কম্পিউটার্স বিডির পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকে সর্বপ্রথমে যে ল্যাপটপটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ একটি laptop, fifteen point six inch L E D display, বড় ডিসপ্লে যারা খুঁজতেছেন তাদের জন্য এই প্রোডাক্টটি। অনলাইন ফ্রিল্যান্সিং সহ যাবতীয় সকল প্রকার কাজ করতে পারবেন। এটাতে মাত্র টু জিবি র্যাম দেওয়া হয়েছে এবং হার্ড ডিস্ক দেওয়া হয়েছে একশো ষাট G B, two G B RAM, hard disk একশো ষাট G B, Intel dual core processor, D V D writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। ফুজিৎসু ব্র্যান্ডের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি অনলি আট হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো টাকা হইলেই ফুজিৎসু জাপানি ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি আট হাজার পাঁচশো টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের core two duo processor, H P ব্র্যান্ডের কোর টু do processor, ঠিক আছে। এটাতে হার্ড ডিস্ক দেওয়া হয়েছে আশি জিবি, ঠিক আছে। র্যাম দেওয়া হয়েছে two G B, D V D writer, keyboard all okay পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এইচপি ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি মূল্য রাখা হয়েছে অনলি অনলি সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকা হইলেই এইচপি ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটিও এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের ডুয়েল কোর প্রসেসর, এইচপি ব্র্যান্ডের ফুল ফ্রেশ একটি ল্যাপটপ, এইচপি কম্প্যাক্ট সিরিজের, ঠিক আছে। কিবোর্ড, ক্যামেরা অল ওকে পেয়ে যাবেন। একশো ষাট জিবি হার্ড ডিস্ক দেওয়া হয়েছে এবং টু জিবি র্যাম দেওয়া হয়েছে এটাতে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন। এইচপি ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি অনলি ছয় হাজার পাঁচশো টাকা। অনলি ছয় হাজার পাঁচশো টাকা হইলেই এইচপি কম্প্যাক্ট সিরিজের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা হইলেই।
Mana mana
এরপরে বন্ধুরা, এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে এসার ব্র্যান্ডের একটি ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এসার ব্র্যান্ডের এসার ব্র্যান্ডের ডুয়েল কোর প্রসেসর, এসার ব্র্যান্ডের সম্পূর্ণ কালো কালার, ব্ল্যাক কালার, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এক ঘন্টার মতো, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, camera, D V D writer, keyboard all okay পেয়ে যাবেন, ঠিক আছে। টু জিবি র্যাম এবং একশো ষাট জিবি হার্ড ডিস্ক, এসার ব্র্যান্ডের টু জিবি র্যাম এবং একশো ষাট জিবি হার্ড ডিস্ক, এসার ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হইলেই এসার ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের বিভিন্ন প্রকার ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা সহ সব কিছু ডিটেলস দেওয়া আছে। তো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে। সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করা হয়। পাশাপাশি যারা আশেপাশে আছেন তারা সরাসরি আমাদের অফিসে এসেও সরাসরি এসে দেখে নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ল্যাপটপের রিভিউ নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল-খিদমাহ্ কম্পিউটার্সের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।